আইন আল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সত্যগতভাবে কোথায়?
আর
আজ ইসলামিক বইমেলাতে আমরা পঞ্চম পর্বে রয়েছি দাওয়া স্ট্রিট দাওয়া প্রোগ্রামে। সেখানে আমাদের দুজন ভাই যারা প্রশ্ন উত্তর দিয়ে বিজয়ী হওয়ার জন্য বা পুরস্কৃত হওয়ার জন্য তারা অপেক্ষামান রয়েছেন। মনের মধ্যে সবাই ভাবতেছে আমি পুরস্কারটা পাবো, আমি পুরস্কারটা পাবো। দেখা যাক আমাদের এখন শাকিল ভাই, প্রিয় ভাই আমার, তিনি প্রশ্ন রাখবেন তাদের কাছে, আমি তার কাছে হস্তান্তর করছি মাইক্রোফোনটি।
আপনারা কি প্রস্তুত সবাই প্রশ্ন উত্তর দেওয়ার জন্য?
পরিচয়টা একটু।
আপনি একটু আপনার নিজের পরিচয়টা দেন এবং কোথায় পড়াশোনা করেন, হ্যাঁ এতটুকু বলেন।
ইসমি মোহাম্মদ আব্দুল আফিফ,
ক্যামেরার দিকে তাকান।
আর পড়াশোনা করি মাদ্রাসাতুল হাদিস নাজির বাজার, ঢাকা।
আমার নাম উমার আদিল, আমি বর্তমানে মাদ্রাসাতুল হাদিস নাজিরা বাজারে পড়াশোনা করতেছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আপনাদের নিকট প্রশ্ন, ইসলামের মূল স্তম্ভ কয়টি ও কি কি? আচ্ছা, একসাথে তাহলে সে যেহেতু সামনে আছে আপনাকেই তাহলে এই প্রশ্নের উত্তরটা দিতে হবে, যেহেতু আপনি হাত তুলছেন। জি বলেন,
পাঁচটি।
কি কি?
এক নম্বর হলো ইকামাত সালাহ ওয়া ইতাইজ যাকাহ ওয়া সাওমু রমাদান ওয়া হাজ্জুল বাইত,
এক নম্বরে কোনটা বললেন?
ইকামাত সালাহ।
আচ্ছা ভাইয়া আপনি বলেন।
আচ্ছা, আমরা এদিকে পাঁচটি
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, ইকামাতিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ওয়া সাওম রমাদান ওয়া হাজ্জুল বাইত মান ইসতাতা ইলাইহি সাবিলা।
আচ্ছা, তো আমরা সমাধান হিসেবে সলিউশন।
হ্যাঁ, এই প্রশ্নে আমরা তাকে মানে বিজয়ী ঘোষণা করি, কারণ তিনি পাঁচটাও বলে দিয়েছেন, তিনিও বিজয়ী, তিনিও পারছেন, তিনি পূর্ণাঙ্গ পারছেন।
হ্যাঁ জি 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 জি। নেক্সট প্রশ্ন আপনাদের জন্য, সেটা আকীদার বিষয়, সবচাইতে এখন একটা আলোচিত বিষয়, সেটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সত্যগতভাবে কোথায়? আইন আল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সত্যগতভাবে কোথায়?
আরশে আজিমে রয়েছে,
আপনার আরশে আজিমে রয়েছে।
জি, একই উত্তর। আর জি।
জি জি জি। আরশে আজিম বলতে কি যে আরশ আছে, আর রহমান আল্লাহ আরশু ইস্তাওয়া, সেটা কি আপনাদের দলিল যে রহমান আরশের উপরে আছে? আচ্ছা
তাহলে আমরা অ্যান্সারটা নিতে পারি।
আরশ ইস্তাওয়া।
জি জি, মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই সুন্দর উত্তর দিছে, দুইটাতেই তারা সাকসেস। তিন নম্বর প্রশ্ন আপনাদের উদ্দেশ্যে, তাওহীদ কাকে বলে এবং কি কি?
তাওহীদ আল ওয়াহাদা ইউওয়াহিদু মাসদার থেকে অর্থ হলো একক, একক জানা, অর্থাৎ মহান রব্বুল আলামিনকে একক বলে জানা। আর তা তিন প্রকার: তাওহীদুর রুবুবিয়্যা, তাওহীদুল উলুহিয়্যা, তাওহীদুল আসমা ওয়াস সিফাত।
মাশাল্লাহ মাশাল্লাহ, আপনি কি তার সাথে একমত?
জি জি, একই মত।
একমত।
জি।
আচ্ছা মাশাল্লাহ।
উনি আগে তুলবেন পুরস্কার, আমার এখনো
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, দুজনকেই দিতে হবে, যেহেতু দুজনকে, হ্যাঁ আসলে দুজনেই পারছে, হয়তো একজন একটু কমপ্লিট করছে আর একজন একটু আনকমপ্লিট থেকে গেছে, কিন্তু পুরস্কারের হকদার দুজনেই। পুরস্কার দেওয়ার আগে আপনার কিছু বলার আছে?
জি আলহামদুলিল্লাহ, এখানে আমাদের প্রশ্ন উত্তর পর্বে আমরা দুজন বিজয়ীকে পেয়েছি এবং দুজন বিজয়ী আসলে মানে কট্টাকট্টি লড়াই চলছে, এটা এই পর্বটা ভালো লেগেছে। এবং আমরা যে হাদিয়াটা দিচ্ছি কবিরা গুনাহ ও তওবা, এবং আরেকটা দেখছে যে আমলে সৃষ্টিকুলের দোয়া মিলে, তো সেটা আমাদের সুমন ভাই দিবেন। আমি আপনার হাতে বিষয়টা তুলে দিচ্ছি। এবং
সুমন ভাই, সুমন ভাই দিবে এটা।
সুমন ভাই, আপনাদের অনুভূতিটা কেমন?
জি আলহামদুলিল্লাহ ভালো লাগছে আমাদের।
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা আচ্ছা, তো আমরা এই ব্যাপারে আমাদের সম্মানিত এক ভাইয়ের কাছ থেকে এই প্রোগ্রামের ব্যাপারে এবং তাদের উত্তর এবং প্রশ্ন উত্তরের ব্যাপারে আমরা একটু ছোট্ট করে জেনে নেব।
জি জি মাশাআল্লাহ, আমি তাদের উত্তরগুলো শুনেছি যে তাওহীদের ব্যাপারে যেভাবে চমৎকারভাবে উত্তর দিয়েছে এটা আমার খুবই ভালো লেগেছে, যে তাওহীদের প্রকারগুলো সুন্দরভাবে বিন্যস্ত করছে। এখানে আরেকটা প্রকারও থেকে যায়, কিন্তু এই তিনটার প্রকারের মধ্যে তাওহীদে উলুহিয়া, তাওহীদে রুবুবিয়া, তাওহীদে আসমা ওয়া সিফাত এবং আরেকটা প্রকার থেকে যায় তাওহীদে হাকিমিয়া, এটা এটার মধ্যে শামিল হয়ে যায়। আর তাওহীদে রুবুবিয়া, জি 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 তাওহীদে হাকিমিয়া তাওহীদের উলুহিয়াতের অংশ, এই হিসাবে তিনটা বললে চারটা চলে আসে।
তাওহীদের হাকিমিয়া তাওহীদের উলুহিয়াতের অংশ।
কিন্তু মানে আমি মনে করি যে আলাদাভাবে যদি এটা ব্যাখ্যা করা হয় তাহলে এটার গুরুত্ব অনেকটা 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 বেড়ে যায়।
অনেক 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 ইসলামিক খেলাফতের উপর এটা,
কি জন্য? মানে আমাদের আমাদের পৃথিবীতে মানে খেলাফত ব্যবস্থার যেই অধপতন, একশো বছর যাবৎ খেলাফত ব্যবস্থার কোনো অস্তিত্ব নাই, সেই জন্য ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, এই সমস্ত আয়াতের বাস্তবায়নের জন্য তাওহীদে হাকিমিয়ার ব্যাপকতা অপরিসীম।
হ্যাঁ হ্যাঁ হুকুমত কায়েমের তাওহীদুল হাকিমিয়ার গুরুত্ব অপরিহার্য।
এই জন্য আমরা চেষ্টা করবো যে মানে তাওহীদ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য এবং মানুষের মাঝে তাওহীদকে ছড়িয়ে দেওয়ার জন্য। যে একটু আগে যে প্রশ্ন করলো যে বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, এই শাহাদাতু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ এটার ব্যাখ্যাটা আমরা আসলে জানি না। যে প্রথম অংশের মধ্যে যেই জিনিসটা রয়েছে যে লা ইলাহা ইল্লাল্লাহ, এখানে প্রথম অংশের মধ্যে চারটা জিনিসকে বর্জন করতে হয়, আর দ্বিতীয় অংশের মধ্যে যে তাওহীদের যে বিষয় আছে এই চারটাকে গ্রহণ করতে হয়। এক নম্বরে প্রথম অংশে যে বিষয়গুলোকে বর্জন করতে হয় ইজতিনাবুল আরবাব এক নম্বরে, দ্বিতীয় নম্বর হলো ইজতিনাবুল আন্দাদ, তৃতীয় নম্বরে ইজতিনাবুল আলিহা, চতুর্থ নম্বর ইজতিনাবুল তাগুত, তাগুতকে বর্জন করা, এটা খুবই জরুরি। ঠিক আছে, এই চারটাকে যদি আমি বর্জন করতে পারি তাহলে আমি কেমন যেন ইসলামের মধ্যে ঢোকা প্রবেশ করা শুরু করলাম। এখন শুরু করার পরে যদি আমি ইসলামকে পরিপূর্ণভাবে নিতে চাই তাহলে চারটা তাওহীদ, তাওহীদে হাকিমিয়া তো এটা চার নাম্বার, তাওহীদে রুবুবিয়া, তাওহীদে উলুহিয়া, তাওহীদে আসমা ওয়া সিফাত এবং তাওহীদে হাকিমিয়া, এই চারটাকে যদি গ্রহণ করি আর প্রথম চারটাকে যদি বর্জন করি তাহলে আশা করা যায় আমার যে ইসলাম হিসাবে মানে কালিমার যে দাবি, কালিমাকে যে যেভাবে গ্রহণ করা দরকার সেভাবে আমার সত্য পূরণ হয় এবং কালিমাকে যেভাবে গ্রহণ করা দরকার সেভাবে গ্রহণ করা হয় ইনশাল্লাহ।
কালিমার শর্ত পূরণ হয়। জি মাশাআল্লাহ, আমাদের শ্রদ্ধেয় দর্শক মণ্ডলী, সে খুবই সুন্দরভাবে উপস্থাপন করছে। আসলে এখানে কালেমা যেটা মূল কালেমা আমাদের লা ইলাহা ইল্লাল্লাহ, যেটা সাক্ষ্য না দেওয়া পর্যন্ত কেউ মুসলিম হতে পারবে না, তো সেইটার যে আপনার শর্ত, সেই শর্ত সহ সে বলে দিছে, খুবই সুন্দর। এবং দর্শককে জানার জন্য এইটা মানে আমরা বলতে চাচ্ছি এরকম প্রোগ্রাম আমরা কি আরও চাবো, মানে কি করা উচিত?
জি জি অবশ্যই এই ধরনের প্রোগ্রামটা মানে সাধারণ মানুষ এখন সবাই অনলাইনমুখী, সবাই মিডিয়ামুখী, এই জন্য সবাই যখন মানে কেউ যদি অসুস্থ থাকে, কেউ যদি বিছানার উপরে শোয়া থাকে, তখনও তার হাতে একটা মোবাইল থাকে। এই ধরনের প্রোগ্রামগুলো যদি হয় তাহলে সে শুয়ে শুয়ে ইসলামের দাওয়াতটা পেয়ে যাবে, শুয়ে শুয়ে ইসলামকে শিখতে পারবে। আর একটু আগে যে কথাটা বলা হলো, এই যে এগুলো তাওহীদের শর্ত, শর্ত না, ইসলামের শর্ত হলো সাতটা। আল ইলমু, আল ইয়াকিনু, আত সিদিকু, আত তাসাদ্দুকু, আল ইয়াকিনু, এরকম সাতটা শর্ত আছে। আল্লাহ তাআলার প্রতি জ্ঞান অর্জন করা, আল্লাহ তাআলার প্রতি একনিষ্ঠ হওয়া, দিনকে আঁকড়ে ধরা, এরকম সাতটা শর্ত আছে। আর এগুলো আবশ্যক সাতটা শর্ত। যেমন আমরা কালিমার সম্পর্কে যেমন আমরা জানি মিফতাহুল জান্নাতি সলা, নামাজ বেহেশতের চাবি, কিন্তু একটা চাবির মধ্যে কিন্তু অনেকগুলো দাঁত থাকে, দাঁত থাকে, ওই দাঁতগুলো না থাকলে কিন্তু তালা খুলবে না, দাঁতগুলো না থাকলে তালা খুলবে না। ঠিক এই কালিমার মধ্যে কালিমার শর্ত হলো সাতটা, এই সাতটা হলো কালিমার ওই চাবির মধ্যে দাঁতের মতো, ওই দাঁতগুলো যদি না থাকে তাহলে ওই চাবি দিয়া, ওই নামাজ দিয়া, ওই সলাৎ দিয়া আমি তালা খুলতে পারবো না। এই জন্য ওই চাবিটাও দরকার এবং চাবির সাথে ওই দাঁতগুলোও দরকার। আমার এলেমও দরকার, আমার ইখলাসও দরকার, আমার ইয়াকিনও দরকার, আমার আল্লাহ তাআলার প্রতি পুরোপুরি ঝুঁকে যাওয়া এটাও দরকার। এগুলো যদি না হয় তাহলে আমার ওই চাবির মধ্যে যে দাঁতগুলো থাকা দরকার সেগুলো নাই, তাহলে আমি ওই চাবি দিয়ে মিফতাহুল জান্নাতি সলা আমি যে বেহেশতের দরজা খুলতে পারবো না। এই জন্য আমাদের বেহেশতের দরজা নামাজও যেভাবে আদায় করতে হবে, এভাবে কালিমার যে শর্তগুলো রয়েছে এগুলো পূর্ণ করতে হবে।
পূরণ করতে হবে। জি
তাওহীদ এবং চাবি হইছে আমল।
জি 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 অবশ্যই।
জি জি মাশাআল্লাহ, খুব সুন্দর উত্তর দিয়েছে।
মানে।
হ্যাঁ, আমরা আমাদের এই পঞ্চম পর্ব এখানে শেষ করছি। জাজাকাল্লাহ খাইরান।